সেই স্টেজে বসে আমি আর আপতি বয়ান করেছি ও কথা মো জামিয়াও ওলা জামি তাহার তাদের সাজানো স্টেজে বসে উম্মদ না হবা এক অপর থেকে আলাদা হবা না এই অ্যালান দিয়েছি দুই সালের প্রেক্ষাপটে এসে দেখেন সবাই এক আমরা ওলামারা এক হতে পারি নাই আমরা ওলামাদের এক একজনের ক্যাবলা এক দিকে পরিণত হয়েছে এর চাইতে বড় লজ্জাজনক বিষয় আর কি হতে পারে অথচ আমরাই এলান দিয়ে থাকি ও হিজামিয়া বাংলাদেশের কিছু কিছু মানুষ বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে বলেন অমুক দলের সাথে ঐক্য হওয়া যাবে না কেন বলা তাদের আকিদা নষ্ট তাদের মধ্যে এই এই ত্রুটি আছে এই এই বিষয়ে সমস্যা আছে বাংলাদেশে বিশুদ্ধ আঁকিদা দারি আপনি কোনো দল খুঁজে পাবেন কি তাও সন্দেহ এই যে জাতীয় সিক এই পরিষদের ব্যানারে আজকের প্রোগ্রাম কেউ কি দাবি করতে পারবেন আমরা পৃথিবীর বুকে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে জান্নাতের বাসিন্দা আমাদের ভিতরে কমতি আছে প্রত্যেকটা দলের ভিতরে কমতি আছে যে সমস্ত মাওলানারা ঐক্যের ফর্মুলা পেশ করছে যাদের সাথে ঐক্য করবে অথচ তাদের শরীর থেকে এমন দুর্গন্ধ যে দুর্গন্ধ যাদের সাথে আকৃতা এখন একটু উনিশ বিশ বলতেছে তাদের চাইতে অনেক বেশি জঘন্য চুট্ট একটু উদাহরণ দিলে বুঝবেন আমাদের বাংলাদেশে আলেমল আমাদের পরিবেশে আফগানিস্তানের উপমা খুব চলে আফগানিস্তান যখন বার আমেরিকা বিরুদ্ধে যুদ্ধ করেছে বিশটা বছর দীর্ঘ আফগানিস্তান কয়েকটা দলকে সাথে নিয়ে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধটা পরিচালনা করে খেয়াল রাখবেন যারা আফগানিস্তানের দলিল দেয় আবার বাংলাদেশের ঐক্যের বিপরীতে কথা বলে ওদের সামনে কথাগুলো রাখবেন লাঝাবী যারা আছে আফগানিস্তানের সকলকে সাথে নিয়েছে মাজারে শরীফ এক বিভাগ আছে এক এলাকা আছে যত রিজবি বান্ডারিপন্থী বাণ্ডারিপন্থী আলে মোলামা জনসাধারণ আছে সবাইকে সাথে নিয়েছে শিয়া মোতাজালাকে সাথে নিয়েছে সবাইকে সাথে নিয়ে আমেরিকা বিরোধী যুদ্ধ করেছে অবশেষে স্বার্থ রক্ষা করার পরে যার তে বুঝে নিয়েছে আসেন পাকিস্তানের কথা বলি বাংলাদেশে একজন মেহমান এসেছেন মুখতারম ফজলুর রহমান হাফিজাউল্লাহ আপনারা দেখেছেন তার দ্বারা একটা কাজ সংগঠিত হয়েছে ধাক্কা দিয়ে ইমরান খানকে ফালাইয়ে দিয়েছে এই কাজ ভালো হইছে না খারাপ হয়েছে এটা বলবো না যদি বা দুবাইয়ের এক প্রোগ্রামে গিয়ে ভালোই লজ্জা পেয়েছি তিনি এই কাজ কেন করেছেন এ প্রসঙ্গে যাচ্ছি না কিন্তু তিনি এই কাজটি করতে গিয়ে পাকিস্তানের সমস্ত দলকে একটা টেবিলে নিয়ে আসছেন এটা পজিটিভ বাংলাদেশের জমিয়ত বাংলাদেশের খেলাফত বাংলাদেশের ইসলামী আন্দোলন বাংলাদেশের জামাত ইসলাম ফজলুর রহমান সাহেব থেকে এই বিষয়টার জন্য উপময় হিসেবে গ্রহণ করতে পারে এবং এটা শিক্ষা হিসেবে নিতে পারে ওলামাই জমিয়ত ওলামায় হিন্দ ভারত ইস্যু যখন বিজেপি সরকার মোদী সরকার তখন তাসাউফপন্থী সাউফপন্থী যত দল আছে দিয়েবন্দি যত দল আছে রেজবি যত দল আছে এমন কি শিয়া লামাজহাবি যত দল আছে সবাই একমত এক জায়গায় অটল কিসের বিরুদ্ধে মোদির বিরুদ্ধে তো মুদির বিরুদ্ধে যদি ভারতের ওলামা একার আমরা সকল দল যদি এক হতে পারে আমেরিকার বিরুদ্ধে যদি আফগানিস্তানের সমস্ত তালেবান সরকার সহ সবাই যদি এক হতে পারে পাকিস্তানের জমিয়ত ওলামায় পাকিস্তান সহ যে এক হতে পারে বাংলাদেশের ওলামাদের এত পঞ্চাশ রকমের আলাপ আলোচনা কেন এ থেকেই তো বুঝে নেওয়া দরকার যখন সামনে আসে অর্থাৎ জাতীয়বাদ যখন সামনে আসে অর্থাৎ সেকুলারিজম যখন সামনে আসে ধর্ম নিরপেক্ষতাবাদ যখন সামনে আসে তখন এই বড় মুসিবতকে মোকাবেলা করার জন্য একত্ববাদকে সামনে এনে সবাই এক হয়ে যাওয়াটা অপরিহার্য হয়ে যায় ঠিক কিনা এতটুকু মেসেজ যদি বুঝে এতটুকু বিষয় যদি বুঝে তাহলে এই ইফতিরাকের এই মতানৈক্যের কি মানে বাংলাদেশের আওয়াম উন্নাস গত একশত বছর পর্যন্ত আমাদের দিকে তাকিয়ে আছেন এদেরকে আমরা স্টেজে মূলা ধরাইয়া দিছি আগামীতে আমরা এক হব আমাদের ক্যাপ্টেন নির্বাচিত করবেন এরকম কথা বলেছি অথচ দেখা যায় এখন আমাদের মধ্যেই ওলামায় কারামরা এক একজন এক একদিকে লজ্জাজনক বিষয় হচ্ছে বাংলাদেশের জনসাধারণের কিবলা ঠিক আছে কিবলা আছে আমরা আলেমদের কিবলা নেই আমি যদি জিজ্ঞাসা করি শাসকদের বা এদের অনুসারীদের ভাই তোমাদের রাজনৈতিক কিবলাকে দেখেন আমি ধর্মীয় কিবলা বলছি না আমি আকিদের ইমামের কথা বলছি না বললাম আপনাদের রাজনৈতিক নেতাকে রাজনৈতিক কিবলাকে সবাই বলবে জাতির জনক বঙ্গবন্ধু বঙ্গবন্ধু প্রশ্নে সবাই একমত বিএমপি পন্থীদেরকে জিজ্ঞাসা করলাম আপনাদের কিবলাকে বলবে আমাদের কিবলা হলো জিয়াউর রহমান জাতীয় পার্টিকে জিজ্ঞাসা করবেন বলবে আমাদের কিবলা হলো ইরশাদ বলেন তো আমার সামনে যত অডিয়েন্স আছেন আমার স্টেজে যত মেহমান আছেন আমি আপনাকে বিনয়ের সাথে জানতে চাচ্ছি বা আপনি আমাকে জানতে চান আমার একজন ধর্মীয় নেতা আছেন মোহাম্মদে বিশ্বনবী মোহাম্মদে মুস্তাফা সাল্লাই বাংলাদেশ এই মুহূর্তে আমার রাজনৈতিক কিবলাকে হা হা লাদি কোনো জবাব নেই কেন ভাই আমরা নাকি উন্মতের রাহবার আমরা নাকি পঞ্চাশ হাজার লাখ মানুষকে সামনে নিয়ে বলে বয়ান করি এত্তেফা এত্তাহাদের তো আমাদের ভিতরে কেন কেবলাটিক নাই আমরা কি বয়ান করব আর আমরা মানুষদেরকে কি শেখাবো আমাদের ভিতরে কেন ঐক্য নাই দিন শেষে দেখা যায় জাতি এখন দিশাহারা হয়ে গেছে আমাদের বেগতিক অবস্থা দেখে আপনার আমার করণীয় কি যে আলোচনাগুলো আজকে আপনাদের সামনে রেখেছি সাধারণত এগুলো যারা সামনে বসেছেন তাদের জন্য না আপনারা অডিয়েন্স আপনারা আমার মতো ছোট মানুষ আমিও ছোট মানুষ আমাদের কথায় কিছু যায় আসে না এই স্টেজে যারা বসছেন বড়দের সাথে আপনাদের দেখাশোনা হয় কথাবার্তা হয় অনুগ্রহপূর্বক বলি যদি বলেন পা পাদর কর্মসূচি পালন করতে হবে আমরা সবাই মুরবীদের দরবারে গিয়ে কাটাবেন না আর জনতার সামনে বেজ্যুতি করবেন না অনুগ্রহপূর্বক সবাই এক টেবিলে এসে উম্মা এখন জাতীয়বাদের বিরুদ্ধে সেকুলারিজমের বিরুদ্ধে হিন্দুত্ববাদের বিরুদ্ধে ইস্কনের বিরুদ্ধে উম্মা এক হয়ে যাক আখিদার মারামারি হবে আগে সংসদের চেয়ার বুঝে নেন আগে প্রতিবেশীর সাথে যখন মারামারি হবে চার ভাই এক হয়ে যান বাঘ যখন বাপের সম্পদ নিয়ে হবে তখন আগে ঘরের ভিতরে ঢুকেন ঘরের চাবি বুঝে নেন তারপর চেয়ার টেবিল নিয়ে মারামারি করবেন আগে বাংলাদেশের সংসদ বুঝে নেন তারপর আখিদা নিয়ে মারামারি করবেন আগে বাংলাদেশ বাঘ বাটুয়ারা করে নেন বাঘ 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 বাটুয়ারা করার আগে বাইরে বাইরে মারামারি করবেন মিস্টার হরিফত আর মধুসূদন এসে সংসদ ভবন দখল করবে ঠিক কিনা এতটুকু কথা বুঝতে কি সুল্লাম পড়া লাগে এতটুকু কথা বলতে বুঝতে কি ফলসার কিতাব পড়া লাগে এতটুকু কথা বুঝতে কি বিশাল বড় আল্লাহ হওয়া লাগে আমরা নাকি বাহরুল উলুম আমরা কি সুল্লামুল উলুম পড়াই মুল্লাহ হাসান পড়াই দুনিয়ার সমস্ত কিতাবগুলো পড়াই আমরা নরম কইরা ফেলি এতটুকু রাজনীতি আমরা বুঝি না আগামী নির্বাচনে যদি আলেমরা যদি এক হতে না পারেন আগামী নির্বাচনে যদি আলেমরা এক হতে না পারেন